বাড়িটা মোড়ল বাড়ি নামে পরিচিত পদ্মজার দাদার নাম ছিল মিয়াফর মোড়ল তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন ছয় কাটা জমির উপর টিনের বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন চার ছেলের জন্য দুই ছেলে ১৬ বছর আগে উনিশশো সালের যুদ্ধে নিহত হয়েছে দুজনেই টকবগি যুবক ছিল আর একজন আট বছর বয়সে কলেরা রোগে গত হলো বাকি রইল মোরশেদ মোড়ল বর্তমানে এই বাড়ি মসজিদের অধীনে যদিও তিনি থাকেন না সব সময়। পুরো বাড়ির চারপাশ জুড়ে গাছ বাড়ির পেছনের নদী রাত নয়টা বাজলেই পরিবেশ নিষুদ্ধ রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জন প্রান্তর ঝিঝি পোকার ডাকে ছেয়ে গেছে ঝিঝি পোকার ডাকের সাথে পদ্মচার ভাঙা কান্না মিলেমিশে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে মনে হচ্ছে কোনো আত্মা তার ইহুজীবনের না পাওয়া কোনো বস্তুর শোকে এমন মরা সুর ধরেছে হেমলতা পদ্মজাকে টেনে পাশে বসান পদ্মজা ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে হেমলতাকে বলল মামা সৌদিতে যাওয়ার আগের দিন আমাদের সবার দাওয়াত ছিল না নানাবাড়ে খালামণি ভাই বোনেরা এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রার লোক আসছিল স্কুলে মনে আছে আম্মা আছে। উঠোনে ধপ করে একটা আওয়াজ হয় হেমলতা পদ্মজা কেঁপে উঠলো পূর্ণা প্রেমা দরজায় কান পেতে রেখেছিল মা বোনের কথা শুনতে ফুট করে কিছু পড়ে যাওয়ার আওয়াজ হওয়াতে দুজন ভয় পেয়ে যায় দরজা ঠেলে হুড়ুমুড়িয়ে রুমে ঢুকে পড়ে হেমলতা বড় মেয়ের সাথে গোপন বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দায় এসে দাঁড়ান উঠোনে বিদ্যুৎ নেই হারিকেন জ্বালান পিছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে একজন মায়ের তিন মেয়ে নিয়ে একা এত বড় বাড়িতে বাস করাও যুদ্ধ বটে হেমলতা গলা প্রশ্ন করলেন কে কে ওখানে আমি চিরপরিচিত এই কণ্ঠ চিনতে হেমলতার বিড়ম্বনা হলো না তিনি ব্যস্ত পায়ে উঠোনে নেমে আসেন গেটের পাশে মর্শিদ মরল পড়ে রয়েছেন গায়ে চাদর হাঁকুড়ের মতো বুক ওঠানামা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা দুহাতে মর্শিদকে আঁকড়ে ধরলেন পদ্মজা পূর্ণা দৌড়ে আসে মুর্শিদের এমফাইসিমা রোগ আছে এ রোগে অল্প জলাফেরাতেই শ্বাস টানের উপক্রম হয় এবং দম ফুরিয়ে যায় শ্বাস নেবার সময় গলার সেরা ভরে যায় তিন মা মেয়ে মোরশেদকে ধরে রুমে নিয়ে আসে মোরশেদ এভাবেই হুটহাট করে বাড়ি ফেরে কখনও কাক ডাকা ভরে কখনো নিশুতে রাতে বা কখনো কাঠফাটা রোদে মোর্শেদ মরলেই এমফাইসিমা রোগটা ধরা পড়ে সাত বছর আগে মুর্শিদের অ্যাজমা ছিল আবার ধূমপানে খুব আসক্ত ছিলেন ফলে ফুসফুসের এই রোগটি খুব দ্রুত আক্রমণ করে বসে মোর্শেদ খানিকটা সুস্থ হয়ে রাত একটার দিকে ঘুমালেন পূর্ণা প্রেমা রুমে গিয়ে শুয়ে পড়েছে পদ্মজা বারান্দার রুমে ঝিম মেরে বসে আছেন জানালার বাইরে চোখের দৃষ্টি জ্যোৎস্না গোলে গলে পড়ছে কি সুন্দর দৃশ্য পদ্মজার মন বলছে মা আসবে তার খোঁজে পুরোটা ঘটনা শুনতে আসবেই সত্যি তাই হলো কিছুক্ষণ পরই হেমলতা আসলেন আম্মা বাতিটা নিভিয়ে দাও বলল পদ্মজা কণ্ঠ খাদে নামানো হেমলতা বাতি নিভিয়ে পদ্মজার পাশে বসেন পদ্মজা তৈরি ছিল তবু অপ্রস্তুত হয়ে পড়ে খুব অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স দশ ছিল খুব কম বয়সেই তাকে স্কুলে পাঠানো শুরু করেন হেমলতা সেদিন নানা বাড়িতে সবার দাওয়াত পড়ে হানিজ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারের মিলন আসর বসে স্কুল মাঠেও সেদিন নাচ গান অনুষ্ঠিত হয় বাড়ির সবাই সেখানেই চলে যায় বাড়িতে থাকে শুধু পদ্মজা পদ্মজার বৃদ্ধ নানা আর হানিফ পদ্মজা ঘুমে ছিল তাই বাকিদের সাথে যেতে পারেনি যখন ঘুম ভাঙে আবিষ্কার করলো বাড়িতে কেউ নেই মোর্শেদ হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমলতা বাপের বাড়িতে উপস্থিত ছিল না পদ্ম নাকি পদ্মজা বাড়ি থেকে বের হওয়ার উপক্রম হতেই কানে আসে হানিফের ডাক পদ্মজা মিষ্টি করে হেসে মাথা নাড়ালো হানিফের লোলপ দৃষ্টি তখন পদ্মজার সারা শরীরে ঘুরে বেড়াচ্ছে এইটুকু মেয়ের ফর্সা চামড়া বিকৃত মস্তিষ্কের হানিফকে যেন বড্ড টানে আয় তো আমার ঘরে আয় সহজ সরল শিশু পদ্মজা মামার ডাকে সাড়া দিল সে শুনেছে মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে অথচ সেদিন সে মামাকেই ঘোর বিপদ হিসেবে জানল রুমে ঢুকতেই হানিফ দরজা লাগিয়ে দিল পদ্মজার মন কেমন করে ওঠে হানিফের অদ্ভুত চাহনি আর দরজা লাগানো দেখে হানিফ কুৎসিত অঙ্গভঙ্গি প্রদর্শন করতে থাকে পদ্মজা দেখতে খুব খারাপ লাগছে ভয় করছে এদিকে তোর লাগে গল্প করি হানিফ বিছানায় বসে পদ্মজাকে কাছে ডাকে পদ্মজা কাছে যেতে সংকোচ বোধ করে হানি পদ্মজার ডান হাত ধরে টেনে কোলে বসায় তুই জানিস তুই যে সবাই থাইকা বেশি সুন্দর হানিপের প্রশ্ন পদ্মজার কানে ঢুকে নেই সে মসরাতে থাকে হানিপের কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মজার খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মসরাজ কেন রে ছেড়ে শান্তিমতো বয়া থাক মামা মেলা থাইকা সাজনের জিনিস কিন না হানিফ শক্ত করে দু হাতে ধরে রেখেছে পদ্মজাকে পদ্মজা কিছুতেই নামতে পারছে না মামা আমি চলে যাব কাদো কাদো হয়ে বলল পদ্মজা কই যাবি মামার ধারে থাক বলল হানিফ হানিফের শক্তপোক্ত হাতের স্পর্শগুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শকাতর জায়গাগুলো ব্যথায় বেশি উঠছে পদ্মজা কেঁদে ওঠে ভেজা কণ্ঠে বলে বাড়ি যাব আমি ব্যথা পাচ্ছি মামা হানিফ হাতের বাঁধন নরম করে আদুরে গলায় বলল আচ্ছা আর ব্যথা দিতাম না কান্দেশ না পদ্মজা চট করে কোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরাইল মনে হচ্ছে মায়ের কাছে সে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরাইল যখন যান নিতে আসবে তখন শরীরে খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনই অনুভূতি হলো তাহলে তার হানিফ মামাই আজরাইল পদ্মজা দরজা খুলতে পারবে না তাই হানিফকে ভীতকণ্ঠে অনুরোধ করল মামা দরজা খুলে দাও কেন আমি তোরে যাইতে কইছি হানিফের কর্কশ কণ্ঠের ধমকে পদ্মজা ভয়ে কেঁপে উঠল তার চোখ বেয়ে জল পড়তে থাকে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বারবার বলছে মামা আমি বাড়ি যাব হানিফের তাতে বিন্দুমাত্র ভ্রুককেপ নেই বাড়িতে কেউ নেই বৃদ্ধ সৎ বাবা কানে শোনে না পদ্মজা হানিফকে কিল কিলঘুষিয়ে দিতে থাকে সেই সাথে জোরে জোরে কান্না শুরু করে এভাবে কাঁদলে পাশের বাড়ির যে কেউ চলে আসবে হানিফের রক্ত টকভক করছে উত্তেজনায় সে দ্রুত ওড়না দিয়ে পদ্মজার মুখ হাত পা বেঁধে ফেলল পদ্মজার দুচোখের পানি হানিফের চোখে লাগেনি হানিফ ভীষণ আনন্দ পাচ্ছে ঈশ্বাসিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টানতে ইচ্ছে হয় সিগারেট টানতে গিয়ে মাথায় আসে নৃশংস ইচ্ছে নাক মুখ দিয়ে ধোয়া উড়িয়ে সিগারেট দুই আঙুলের মাঝে রেখে পদ্মচার বাম পায়ের তালুতে চাপ দিয়ে ধরে রাখে পদ্মচা হাওমাউ করে কেঁদে উঠলো হেমলতা দুহাতে শক্ত করে মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরেন পদ্মজা কাঁদতে কাঁদতে বলল আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দমটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমি তোমাকে খুব ডাকছি আম্মা তুমি আসোনি পদ্মজার কথাগুলো হেমলতার বুক রক্তাক্ত করে দেয় এ যেন উনিশশো সালের পাকিস্তানিদের নৃশংসতা নিজের চোখে তিনি দেখেছেন পাকিস্তানিদের নিষ্ঠুরতা হানিফার তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাত নেই হেমলতা নির্বাগ বাকরুদ্ধ শুধু অনুভব হচ্ছে তার বুকে পড়ে আদরির পদ্মজা হাউমাউ করে কাঁদছে সর্বাঙ্গ যেন কাঁপছে হানিফকে ক্ষতবিক্ষত করে দিতে হাত নিঃপেষ করছে সেদিন একটুর জন্য পদ্মজা ধর্ষণ হয়নি বাড়িতে সবাই ফিরে এসেছিল পদ্মজা পোড়া স্থানের যন্ত্রণা সহ্য করতে না পেরে অচেতন হয় বাকিটুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমলতা জানেন পদ্মজার গা কাঁপিয়ে জ্বর আসে একুশ দিন বিছানায় ছিল ততদিনে হানির দেশ ছেড়ে চলে যায় পদ্মজা ভয়ে লজ্জায় ঘটনাটি কাউকে বলেনি পায়ের পোড়া দাগ দেখে যখন হেমলতা প্রশ্ন করেছিল পায়ে এমনভাবে পড়লো কি করে পদ্মজা সহজভাবে জবাব দিয়েছিল চোলার কাছে গেছিলাম চোলার লাকড়ি রাগায় পা লাগছিল কথাটা পদ্মজা সাজিয়েই রেখেছিল সাথে অনেক যুক্তি তাই মিথ্যে বলতে একটু কাঁপেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকে তাজা হয়ে আছে এই ছয় বছরের লুকিয়ে কতবার বার সেকে সবসময় চুপ করে কোথাও বসে থেকেছে হেমলতা মেয়ের নিঃসূপতা দেখে মাথা কারণ পদ্মজা ছোটো থেকেই চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতার খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটা মেয়েই তার কাছে খোলা বইয়ের মতো চাইলে পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পিছনের নদীর বুক দিয়ে তরতর করে বয়ে যাওয়া স্বচ্ছ টলটলে পানির মতো মনে হতো যার জীবনে অস্বচ্ছ বলতে কিছুই নেই সবই সাদা মাটা সহজ সরল অথচ পদ্মচার জীবনে কত বড় দাগ জল করে জ্বলছে কত বড় ঘটনা লুকিয়েছিল মেয়েরা কথা লুকিয়ে রাখার সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়েদের ক্ষেত্রে মাথায়ই আসেনি পদ্মজা শান্ত হলে হেমলতা বললেন পাটা দেখি পদ্মজা বা পা বিছানায় তুলল হেমলতা পদ্মজার পা কোলে নিয়ে পোড়া দাগটা দেখেন মনোযোগ দিয়ে রক্ত টক বক ওঠে রন্ধ্রে রন্ধ্রে হিংস্রতার যেন লুটোপুটি খাচ্ছে এই পোড়া দাগ হানিপের রক্ত দিয়ে মুচব কথাটি কত সহজ করে বলেছেন হেমলতা তবুও পদ্মজা কেঁপে উঠল কি যেন ছিল কথাটিতে শরীরের পশম দাঁড়িয়ে পড়ে হেমলতা বারান্দার রুম ছেড়ে বড় ঘরে ঢোকেন মিনিট কয়েক পর রামদা ছুরি হাতে নিয়ে উঠোনে যান উঠোনের একপাশে শক্ত পাথর আছে ছুরিটা পাথরে ঘষতে থাকলেন সাবধানে ঘুষতে ঘুষতে পাথর গরম হয়ে আগুনের স্ফুলিঙ্গ দেখা দেয় মানে ধার হয়ে গেছে পদ্মচা বারান্দায় থেকে দেখছে অজানা আশঙ্কায় তার বুক কাঁপছে হেমলতা বারান্দা পেরিয়ে রুমে ঢুকতে যাবে তখন পদ্মচা উৎকণ্ঠিত গলায় ডাকল আম্মা আন্নার চাচার এক মেয়ে নিখোঁজ শুনেছিস তো বড়দের মুখে সেই মেয়ের ধর্ষক হানিম ধর্ষণের পর পুঁতে ফেলেছে অলন্দপুরের এই একটা মানুষই এতটা নৃশংস আমি তখন ঢাকা পড়তাম বাড়ি এসে জানতে পারি ঘটনা আমার অনুরোধ আর কান্নায় আমি সেদিন মুখ খুলিনি এত বড় পাপ চেপে যাই সেই শাস্তি আমি ধীরে ধীরে আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ হয়েছে হেমলতা কথা শেষ করে জায়গা ত্যাগ করলেন কি ধারালো প্রতিটি বাক্য হেমলতার মুখ দিয়ে যেন আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে পদ্মজার মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে প্রিয় প্রিয়ভিউ এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট ও শেয়ার করতে পারেন আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ